ঘুষ খাইছেন 1 কোটি টাকা, তার জন্য তো 50 লাখ টাকা দিয়ে মসজিদ বানা কোনো ব্যাপার নয়। কলমের খোঁচায় কোটি কোটি হাজার হাজার কোটি টাকা যে ঘুষ, বাড়িতে এরকম বিদেশে বাসা, কত জায়গায় বাসা, তার তো হিসাবে নাই। আমাদের যারা উচ্চ পদস্থ কর্মকর্তা, যারা দেশ চালাইছে, যারা শাসন করছে, আজকে দেশকে শোষণ করে নিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে এবং কতবার যে হজ করছে আর কত যে পরহেজগারি অনেকের আছে, কিন্তু কোনো কাম নাই। জোরে বলি নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলছেন, কোন ব্যক্তি যদি 10 দিরহাম দিয়ে, মিশকাত শরীফ হাদিসখানে এসেছে, বায়হাকিতে এসেছে, আল্লাহ রসুল বলছেন 10 দিরহাম দিয়ে কেউ যদি একটা কাপড় খরিদ করে, এই কাপড়ের মধ্যে যদি 1 দিরহাম হারাম থাকে, 1 টাকা 10 টাকার 1 টাকা যদি হারাম থাকে, ওই পোশাক পরিয়ে যে নামাজ পড়বে, আল্লাহ রসুল বলছেন তার কোনো ইবাদত আল্লাহর দরবারে গৃহীত হবে না। জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে আমি খাইতেছি কি, আমি পোশাক পরিচ্ছদ পরিধান করি কি, আমি পান করি কি, আমার রিজেক কতটুকু হালাল? এ হালাল ছাড়া যেহেতু আল্লাহর দরবারে গ্রহণ হয় না, ইবাদত বন্দিগি হয় না। হজ যদি করেন, হজের টাকা যদি বৈধ না হয়, আল্লাহর নবী বলছেন হজ গৃহীত হবে না। নামাজ পড়েন যদি ইবাদত আপনার হালাল যদি রিজেক্ট না হয়, 90% ইবাদত আল্লাহর দরবারে যাবে না। হারাম মাল দিয়ে যদি সেহুরি করেন, ইফতার করেন, ওই রোজা আল্লাহর দরবারে পৌঁছবে না। হারাম দিয়ে যদি যাকাত দেন, দান করেন, হারাম উপার্জিত টাকা দিয়ে দান করি সবের আশা করে, আল্লাহর নবী বলছেন সে কাফের হয়ে যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। সুদ খাইছেন, ঘুষ খাইছেন, জনমের ঘুষ খাইছেন, 1 কোটি টাকা, 1 কোটি টাকা কলমের খোঁচায় মারি দিছেন এবং 50 লাখ টাকা দিয়ে মসজিদ বানিয়ে দিলেন, আর মনে মনে বলছেন আমার মতো দানবীর দুনিয়া তার কেউ নাই, আমি একলা একটা মসজিদ বানিয়ে দিছি। আল্লাহর কসম, আপনার ওই মসজিদ দিয়ে সব তো হবে না, বরং গোনা হবে। যদি আশা করেন সবের, তাহলে আপনি কাফের হয়ে যাবেন। জোরে বলি নাউজুবিল্লাহ। মসজিদ বানা, আল্লাহর নবী বলছেন মান বানা মসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ, যে আল্লাহর সন্তুষ্টির জন্য কেউ একটা মসজিদ নির্মাণ করে দেয়, আল্লাহর নবী বলছেন সে যেন বেহেশতে আমি তার জন্য একটা ঘর বানাই। জোরে বলি সুবহানাল্লাহ। এটা বৈধ মাল লাগবে। ঘুষ খাইছেন 1 কোটি টাকা, তার জন্য তো 50 লাখ টাকা দিয়ে মসজিদ বানা কোনো ব্যাপার নয়। কলমের খোঁচায় কোটি কোটি হাজার হাজার কোটি টাকা যে ঘুষ, বাড়িতে এরকম বিদেশে বাসা, কত জায়গায় বাসা, তার তো হিসাবে নাই। আমাদের যারা উচ্চ পদস্থ কর্মকর্তা, যারা দেশ চালাইছে, যারা শাসন করছে, আজকে দেশকে শোষণ করে নিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে এবং কতবার যে হজ করছে আর কত যে পরহেজগারি অনেকের আছে, কিন্তু কোনো কাম নাই। জোরে বলি নাউজুবিল্লাহ।
উপার্জন যদি আপনার হারাম হয় তাহলে কোনো ইবাদত আল্লাহর দরবারে 90% ইবাদত তার গৃহীত হবে না। ওই উপরে 0 থাকলে নিচে 9 দিয়ে যত গুণ করেন না কেন, আর উপরে যদি 1 থাকে নিচে যদি 1 দিয়েও গুণ করেন তাও তো গুণফল 1 হবে। কি জোরে বলি সুবহানাল্লাহ। এক এককে এক হয়, এক এককে এক হয়। আর উপরে যদি 1 থাকে নিচে যদি 9 থাকে তাও গুণফল 9 হয়। এজন্য এ হালাল রিজিকের উপর বিশাল একটা গুরুত্ব দেওয়া হয়েছে। এবং পরহেজগারিতে এটা একটা চরম শিখর। আপনি যত পরহেজগারিতা বাহ্যিক অবলম্বন করেন না কেন, কিন্তু হালাল রিজেক পরহেজগারিতার একটা চূড়ান্ত শিখর। এই হালাল রিজেক, পূর্ণ রিজেক যতক্ষণ পর্যন্ত মানুষের শরীরে ঢোকে না, সে কামেল মুমিন হইতে পারবে না। তার যেটা এলমে তাসাউফের পরিভাষা বলা কাশফ কারামত, জীবনে তার দ্বারা কখনো প্রকাশ হইতে পারে না। এলমে ফেরাসাত তার জীবনে আসতে পারে না, এলমে লাদুনি তার দ্বারা জীবনে প্রকাশ হইতে পারে না। এরকম যারা আল্লাহর ওলি ছিলেন তারা এরকম দেখা যাইত পূর্ণ হালাল খাদ্য খাইত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি সাহাবা আজমাইনদের মধ্যে শীর্ষ ছিলেন, আম্বিয়া আলাইহিস সালামদের পরে তার মর্যাদা ছিল। একদিন যখন জাহিলিয়াতের যুগে তার কৃত দাস ছিল, প্রত্যেক দিন দুধ দহন করে আনি বিক্রি এনাকে খাওয়াইতেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। কোনো একদিন এই দাস প্রত্যেক দিন জিজ্ঞাসা করতেন এটা কিভাবে তুমি আনলে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষুধার কারণে সেই দিন জিজ্ঞাসা করেননি যে এটা কিভাবে তিনি পাইছেন। তখন আনি যেই দিছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়ে ফেলছেন। তখন তার দাস বলতেছেন, হে আমিরুল মুমিনিন, হে আমার মনিব, প্রত্যেক দিন আপনি জিজ্ঞাসা করেন যে তুমি এটা কিভাবে উপার্জন করলে, কিভাবে তুমি আনলে, আপনি জিজ্ঞাসা করে এখানে আজকে কেন আপনি জিজ্ঞাসা করলেন না? বলে তুমি কিভাবে এনেছো? বলে আমি যখন অমুসলিম ছিলাম আমি জাদু টোনা করতাম, এই করিয়ে কি করতাম, মানুষের উপকার করতাম, সেইটার পাওনা ছিল, আজকে সেই পাওনা আমাকে দিছি, আর তাকে দিয়ে আমি দুধ নিয়ে এসেছি। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শোনা মাত্র এরকম কণ্ঠনালীতে হাত ঢুকিয়ে দিয়ে তার সমস্ত খাদ্যগুলো বের করে ফেললেন, এমনকি বের হয় না। তিনি এরকম এমন অস্থির অবস্থা বিরাজ করলেন যে তিনি আর ঠিক থাকতে পারে না। জোরে বলি সুবহানাল্লাহ। এরকম হারাম খাদ্য, কিন্তু আমাদের তো এই অনুভূতিই আসে না, এটা হারাম খাইতেছি না হালাল খাইতেছি, কি খাইতেছি। আল্লাহর নবী যে বলছেন সায়াতি জামানান আলা উম্মতি, আমার উম্মতের মধ্যে এমন সময় আসবে তারা এ চিন্তাই করবে না যে এটা আমি হালাল উপার্জন হচ্ছে না হারাম উপার্জন হচ্ছে। এই হালাল উপার্জনের ব্যাপারে গুরুত্ব। এই আবার এরকম সৈয়দ ইসহাক রাহিমাহুল্লাহ ওনার একটা কেতাবে লেখছেন হালাল রিজিকের একটা গুরুত্ব, হালালের যে একটা গুরুত্ব আছে, এটাতে একটা মজা আছে, শান্তি আছে। এক ব্যক্তি এরকম দীর্ঘদিন কঠিন ইবাদত বন্দিগি করে, তাহাজ্জুদ পড়ে সারা রাত, এরকম নফল ইবাদত বন্দিগি, রোজা রাখে, কিন্তু তার অন্তর্চক্ষু খোলে না, তার কাশফ আসে না। একদিন সেই আল্লাহর ওলিকে জিজ্ঞাসা করছেন, হুজুর আমি সারা জীবন আপনার সঙ্গে সান্নিধ্যে কাটাইলাম এবং এত ইবাদত বন্দিগি করলাম, কিন্তু আমি তো কোনোদিন এ আমার কাশফ আসে না। তখন বলছেন যে তুমি যেই দিন পূর্ণ হালাল খাবার খাইবে সেদিন আল্লাহ পাক তোমার এ কাশফ খুলিয়ে দিবে। তো এখন চিন্তা করছে যে তাহলে আমি কোথায় এসে হালাল খাদ্য পাবো? বলছে যে অমুক পাহাড়ে একজন আল্লাহর ওলি থাকেন, তিনি একজন ভালো ন্যায় নিষ্ঠাবান ব্যক্তি, উনি পূর্ণ হালাল খানা খান, ওনার বাড়িতে যাইয়ে যদি কোনোদিন মুসাফির হইতে পারো হয়তো তুমি এ দরজা লাভ করতে পারো। তো এখন এই ব্যক্তি সেই মুসাফির হয়ে সেই পাহাড়ের চূড়াতে গেছেন, ওনার বাড়িতে যাইয়ে বলছেন দরজায় যে তোমার বাড়িতে একজন মেহমান এসেছে, মুসাফির এসেছে, কিছু খাদ্য প্রার্থনা করে, এরকম কিছু খাদ্য যদি বাড়িতে থাকে আল্লাহ রাস্তা আমাকে দিয়ে দিন। 7 বছরের ছোট্ট একটা বালিকা দুইটা রুটি আর দুই টুকরা গোস্ত নিয়ে এসেছেন। এখন এই গোস্ত না খাইয়া এনার সেই সব অন্তর চক্ষু খুলিয়ে গেছে, গোটা দুনিয়ায় কোথায় কি হচ্ছে সব দেখতে পাচ্ছে। জোরে বলি সুবহানাল্লাহ। এ তো আনন্দে আত্মহারা যে আল্লাহ পাক আমাকে এ পাওয়ার দিয়েছেন, এ ক্ষমতা দিয়েছেন, আমি সবকিছু দেখতে পাচ্ছি। তো এখন দেখতেছেন এরকম সাগরের মধ্যে একটা নৌকা ডুবি যাচ্ছে, তা ইনি মোরাকাবার হালতে এ নৌকাটা ভাসাইতেছে। তো নৌকা যখন ভাসায় তখন এই ছোট্ট 7 বছরের বালিকা বলতেছেন, আপনি এরকম আছড়াআছড়ি করতেছেন কেন, দাফাদাফি করতেছেন কেন, কি হয়েছে আপনার? তখন বলতেছে, মা তুমি ছোট্ট মেয়ে, এলে কিছু বুঝবে না। তো বলে, না আপনি বলেন কি হয়েছে, আমি বুঝতে পারবো ইনশাল্লাহ। তখন বলছে যে এই যে একটা নৌকা ডুবিয়ে যাচ্ছে সমুদ্রের অতলে, আমি এটাকে ভাসানোর জন্য চেষ্টা করতেছি। তখন মেয়েটা বলি ফেলছেন যে আপনি এরকম যে বেকুব, এটা যদি আমি আগে বুঝতাম তাহলে আপনাকে আমি খাদ্যই দিতাম না। তখন মোরাকাবা শেষ। কয় সর্বনাশ, আমি এত সাধনার পর আজকে একটা জিনিস সাকসেসফুল হইলাম, সফলতা অর্জন করলাম, আর আজকে আমাকে বেকুব করে ছোট্ট মেয়ে গালি দিচ্ছে, কারণ কি? তখন জিজ্ঞাসা করছেন যে কেন আমাকে বেকুব বললেন? বলে আপনি দেখেন এটা আরো আজিম এলাকা আছে, এটা আল্লাহর গজবে নিপতিত হচ্ছে, এরা মুশরিকদের জলযান, এরা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়েছিল, আল্লাহ এদেরকে গজব দিয়ে ধ্বংস করতেছে, আর আপনি সেটা ভাসার চেষ্টা করতেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তখন সে আশ্চর্যচম্বিত হয় যে সর্বনাশ, তুমি এটা কিভাবে জানলে? বলে আরশে আজিম আমরা দেখলেই বুঝি কোথায় কি লেখা আছে। আমার মা জীবনে বেপর্দা হয়নি, আমার পিতা আমাকে কোনোদিন হালাল হারাম খাদ্য খাওয়ায়নি, আমরা জন্ম থাকি লাউহে মাহফুজ থাকি এরকম তাহাতা সারা পর্যন্ত দেখতে পাই, আল্লাহ পাকে দেখার ক্ষমতা দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ।